তো আপনি মনোনয়নপত্র দাখিল করলেন স্বতন্ত্র হিসাবে, আজকের অনুভূতি কি আর আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
কথা বলেন।
জি, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা সকলেই জানেন যে একটি পরিবর্তিত প্রেক্ষাপটে এবং বাংলাদেশের যে এখন যে নির্বাচনের মুহূর্ত, মনোনয়নের পরে বিগত 9 নভেম্বর একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে এবং মিথ্যা বিভিন্ন মিডিয়া কু এবং সাজানো ঘটনা, পরিকল্পিত ঘটনা সাজিয়ে দল থেকে, দলের একটি দায়িত্বে ছিলাম। সকলেই জানেন যে আমি উপজেলা বিএনপির কনভেনার হিসেবে দায়িত্ব পালন করছিলাম। সেই অবস্থায় আমাকে দল থেকে বরখাস্ত করা হয়। আমি মনোনয়নের দাবিতে মূলত মনোনয়ন পরিবর্তন করা হোক এই দাবিটুকু জানিয়ে আসছিলাম দলের কাছে। 3রা নভেম্বর যেদিন থেকে আমাদের দল মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন ঘোষণা করলো, তার পরবর্তীতে 9 তারিখের এই ঘটনাকে মহিলা সমাবেশে হামলা করে এই দায় আমার উপরে উল্টা চাপিয়ে দল থেকে মিথ্যা সংবাদ প্রচার করে আজকে বরখাস্ত করা হয়। এই প্রেক্ষাপটে আমি দলের কাছে আবেদন করেছি এবং শেষ সময় পর্যন্ত, আজকে দ্বিতীয় অর্ধে এসে এই সময় পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন আমার যে নির্বাচন করার যে ইচ্ছা কিংবা নির্বাচন করার মানুষের যে চাহিদা, জনগণের যে চাহিদা, সেই চাহিদা এবং নেতাকর্মীদের চাহিদা এড়ানোর সুযোগ আমার নেই। তারপরেও আমি মনোনয়ন দাখিল করেও অপেক্ষা করব যে 20 তারিখ আইনগতভাবেই একটি সুযোগ রয়ে গেছে 20 তারিখ পর্যন্ত, যেহেতু উইথড্রর শেষ তারিখ, সেখানে দলের ভূমিকার উপর নির্ভর করবে। তারপরেও যদি না হয়, মানুষের যে মতামত এবং আপনাদের মাধ্যমেই আপনারাও জানেন সেই অবস্থানগুলো, যে আজকে ধানের শীষকে এমন একটি পর্যায়ে ফেলে দেওয়া হয়েছে যেখানে জনগণ সেই ধানের শীষকে বয়কট করেছে, এক ধরনের জনমানুষ শূন্য হয়ে যাচ্ছে। এই অবস্থায় মানুষজনের চাহিদা অনুযায়ী দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি এবং হাজার হাজার নেতাকর্মী এখানে মামলা খেয়েছে, তাদের পরিবার সহ জীবন বিপন্ন অবস্থায় আছে। সেখানে দাঁড়িয়ে তারা আমাকে নির্বাচন থেকে বিরত থাকার নিজেও কোনো পথ নাই, যেহেতু আমি এখন আর দলেই নাই, সেই অবস্থায় আমাকে এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সাবমিট করা ছাড়া আর কোনো উপায়ও নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে আজকে মনোনয়নপত্র সাবমিট করলাম এবং আমি জয়ের ব্যাপারে আল্লাহর রহমতে সকলের দোয়ায় বিশ্বাস করি যে জনমানুষের ভোটেই নির্বাচিত হবে। এবারের নির্বাচন হবে অবিস্মরণীয় একটি নির্বাচন। সেই নির্বাচনে আমরা জানি যে অতীতের যে কোনো সময়ের চেয়ে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। যদি সেই সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, ইনশাল্লাহ বিপুল ভোটের ব্যবধানে আমি পাশ করব স্বতন্ত্র প্রার্থী হয়ে।
সাধারণ জনগণের উদ্দেশ্যে আজকে আপনি ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
ভোটারদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো এটাই, স্থানীয় সরকার এর প্রতিনিধি আমি দুইটি স্তরে ছিলাম, ইউনিয়ন পরিষদে ছিলাম, উপজেলা পরিষদে ছিলাম। ইউনিয়ন পরিষদে যথেষ্ট কাজ করার সুযোগ হয়েছিল এবং পরবর্তীতে উপজেলা পরিষদে আমি আমার ভাতা সহ যেহেতু পাই নাই এখন পর্যন্ত, সেই জায়গায় আমার কাজ করতে কেমন অবস্থা হয়েছে বৈরী পরিবেশের মধ্যে সেটা আপনারা সকলেই জানেন বা জনগণও সেটা জানে। সেখান থেকে জনগণের যে প্রত্যাশা, এই গৌরীপুরের উন্নয়ন এবং সার্বিক উন্নয়নের যে চিন্তা চেতনা, যে আজকে প্রত্যেকটি রাস্তাঘাট থেকে আরম্ভ করে প্রাতিষ্ঠানিক যে কোনো জায়গায়, এবং গৌরীপুর একটি, আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে কিছু কাজ করলেই এটি একটি পর্যটন নগরী এবং গৌরীপুরকে একটি পর্যটন শিল্পে পরিণত করা যাবে। সেই জায়গায় আমরা যখন অন্যান্য জায়গায় যাই, গৌরীপুরের যে সমস্ত বিষয় মানুষ ঐতিহাসিক নিদর্শন আছে, সেগুলোকে সামনে রেখে আমরা যদি পর্যটকদের ভিড়াতে পারি, তাহলে অবশ্যই এই গৌরীপুরে একটি অর্থনৈতিক দিক বা দেখা দিবে যে অর্থনৈতিক আমরা সেখানে লাভবান হওয়ার একটি বিষয় পাবো। গৌরীপুর অন্যান্য উপজেলার চেয়ে বাংলাদেশের, আপনারা সকলেই জানেন যে আমরা কিছুদিন আগে পত্রিকা দেখলাম যে 10টি দরিদ্রতম উপজেলার মধ্যে একটি। সেখানে সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্বের সমস্যা এবং যে মানে প্রচুর বেকার, মানে এখানে বেকার আছে বলেই দারিদ্রতার হারটা আস্তে আস্তে মানে নেমে গেছে, আয় নাই। সেই জায়গায় দাঁড়িয়ে আয়ের উৎসগুলো আমরা তৈরি করব এবং যে কৃষির যে মানুষজন কৃষি কাজের বা কৃষি ফসল ফলিয়ে যাতে মধ্যস্বত্বভোগীরা কোনো সুবিধা না পায়, কৃষক যাতে সেইটা তার ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, তাহলেই আমাদেরকে, যেহেতু আমাদের দেশ মূলত কৃষি নির্ভর দেশ এবং আমরা ছোটো ছোটো শিল্পের মাধ্যমে এই গৌরীপুরকে একটি শিল্পনগরী হিসাবেও আমরা গড়ে তুলতে পারি, কিংবা গৌরীপুরের যে মূল রাস্তাটুকু আছে সেই রাস্তার ধারেই শিল্প কারখানা, বড় বড় শিল্প প্রতিষ্ঠান আস্তে আস্তে তৈরি হচ্ছে। সেখানে আমরা যদি উদ্যোক্তাদেরকে উৎসাহিত করি, আমরা যদি সেই পরিবেশ গৌরীপুরে তৈরি করতে পারি, ইনশাল্লাহ যেভাবে শিল্পের প্রসার ঘটবে, পাশাপাশি আমাদের গৌরীপুরে মৎস্য চাষ একটি বড় বিষয়। এখানে মৎস্য চাষের বিভিন্ন এনজিওরা যখন কাজ করেছে, বিশেষ করে ডেনিরা, তাদের 5 বছরের প্রোগ্রাম নিয়ে এসেছিল, 3 বছরের মধ্যেই তাদের প্রোগ্রাম সেটা গুটিয়ে চলে গেছে। যে গৌরীপুর অনেক সমৃদ্ধ, তাদের যে প্রযুক্তি তারা দিবে সেই জায়গায় গৌরীপুর অনেক সমৃদ্ধ, সেই জায়গাটায় একটা উন্নয়ন করা যায় এবং সেটাকে যদি আমরা অর্থনৈতিকভাবে ব্যবস্থা করতে পারি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম শিখিয়ে গিয়েছিলেন এদেশের জনগণকে যে মৎস্য চাষ করেও আয় করা যায়, এবং আজকে গৌরীপুরে কিন্তু সেই জিনিসটা ভীষণভাবে দেখা দিয়েছে এবং মৎস্যের উপরে অনেক পরিবার নির্ভরশীল। সেই মৎস্যশিল্পেও একটা বড় ধরনের পরিবর্তন করা যায় এবং কিছু রাস্তাঘাট করলেই আসলে গৌরীপুরে যে আসার যে বিষয়টা এবং যাওয়ার যে বিষয়টা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শ্যামগঞ্জ টু রামগোপালপুর, এটি যদি হাইওয়ে রুটের আন্ডারে নেওয়া যায়, গৌরীপুর টু শাহগঞ্জ, মেঘুরাটি যেটাকে আমরা বলি, কলতাপাড়া টু শাহগঞ্জ, এই দুটি রাস্তা করলেই আমাদের মনে হয় যে যোগাযোগ ব্যবস্থার বিশাল উন্নতি হবে। সেই জায়গায় কৃষক তার উৎপাদিত পণ্য সহজেই তার ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে এবং খেতে দাঁড়িয়ে যাতে সেগুলো পায় বা সেই ন্যায্য মূল্যটা পায়, সেটাই হলো আসলে আমার উন্নয়নের মূল বিষয়, যে সেই জায়গায় উন্নতি করতে পারলেই কৃষক তার ন্যায্য মূল্য পালে লাভবান হবে কৃষিকাজ করে। সেই জায়গাগুলোতেই আমাদের মূল জায়গা, এইগুলোতে যথাসাধ্য উন্নয়ন করতে হবে। এবং আর শিল্পের ব্যাপারটা উদ্যোক্তাদের বিষয়, তাদেরকে উৎসাহিত করতে হবে। পরিবেশ ভালো থাকলে অবশ্যই যারা বিভিন্ন শিল্প কারখানা যাদের আছে তারা এই এলাকাকে অনেকভাবে চয়েস করছে, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো আমরা যদি সমাধান করে দিতে পারি, সুন্দর করে দিতে পারি, পরিবেশটাকে ভালো করে দিতে পারি, ইনশাল্লাহ গৌরীপুরের যে ওই যে রাস্তাটি আছে, বড় রাস্তাটি, এটির পাশে অনেক শিল্প গড়ে উঠতে পারে। সেই জায়গায় আমাদের বেকারত্বের ম্যাক্সিমামটাই দূর হবে ইনশাল্লাহ। সেই থেকেই আর গৌরীপুরের যে শিক্ষা ব্যবস্থা, সেখানেও অভূতপূর্ব আসলে পরিবর্তন আনতে হবে। শিক্ষা ব্যবস্থারও কিছু ত্রুটি আছে, সেগুলো যদি আমরা সার্বিকভাবে মিলে চেষ্টা করি এবং এই প্রতিষ্ঠানগুলোকে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যাতে পড়াশোনা সঠিক মতো হয়, রেজাল্ট ভালো করে, সেদিকে যদি আমরা নজর দেই, ইনশাল্লাহ আমি মনে করি যে গৌরীপুর একটি উন্নত গৌরীপুর হিসাবে এবং শিক্ষিত গৌরীপুর হিসাবে গড়ে উঠবে। সেই থেকেই মানুষের বিভিন্ন চাহিদা মিটবে, বেকারত্ব দূর হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে।